বীরভূমে ফের বহাল থাকলেন ধ্রুব, হাতে তুলে দেওয়া হলো তরোয়াল ও গদা। বুধবার পুনরায় ফের বীরভূম সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি হলেন ধ্রুব সাহা। আর এদিন বিকেলে সিউড়ির বিজেপির দলীয় কার্যালয়ে তাকে স্বাগত জানাতে হাজির হয়েছিলেন কয়েকশো বিজেপির কর্মী সমর্থক। দলীয় কর্মী সমর্থকরা উত্তরীয় পরিয়ে সম্মান জানানোর পর উপহার হিসেবে তার হাতে তুলে দেওয়া হয় তরোয়াল ও গদা। এই উপহার পেয়ে খুশি তিনি। ধ্রুব সাহা জানান, সমস্ত দেবদেবীদের কাছেই অস্ত্র থাকে শত্রুদের দমন করার জন্য। আমাদের এখানেও তৃণমূল রয়েছে, তাদেরকে শেষ করতে হবে। তাই এই উপহার পেয়ে খুশি। রাজ্য বিজেপি পুনরায় আমাকে জেলা সভাপতি করার জন্য ধন্যবাদ জানাই এবং বুথ ভিত্তিক সংগঠনকে আরও মজবুত করার কথা জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, বর্তমানে বীরভূম জেলায় এই ধরনের উপহার দেওয়া নতুন কিছু নয়। এর আগে অনুব্রত মণ্ডলকে রূপোর তরবারি, পাচন, গরু ও মুকুট উপহার দিতে দেখা গিয়েছে। শুধুমাত্র অনুব্রত মণ্ডলই নয়, বর্তমানে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকেও এই ধরনের উপহার দিয়ে প্রভাবশালী তকমা দেওয়া হচ্ছে। তবে এবার তৃণমূল নেতাদের পাশাপাশি বীরভূম বিজেপির বীরভূম জেলা বিজেপির সভাপতি কেউ তরোয়াল গদার মতো উপহার তুলে দেওয়া হয়। এখন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের এই ধরনের উপহার দেওয়ার হিড়িক উঠছে জেলা জুড়ে। বীরভূম থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
সকলের প্রচেষ্টায় ভারতীয় জনতা পার্টি জিতবে। এক ধাক্কা আর দো, তৃণমূল কো তোড় দো। তৃণমূল নিজেরা দ্বিধা বিভক্ত হয়ে গেছে, নিজেরা খাওয়া খাবির কারণে যে খেলা হবে স্লোগান দিয়েছিল সেই খেলাতেই তারা পরাজিত, নিজেরাই নিজেরা খেলতে পা ভাঙতে ব্যস্ত। সেই জায়গায় আসুন, সকলের মতামত একত্রিত করে মতভেদকে দূরে রেখে আলোচনার মাধ্যমে ভারতীয় জনতা পার্টিকে একটা জায়গায় আনি। আমাদের পার্টির যে সিদ্ধান্ত, থিঙ্ক টুগেদার ওয়ার্ক টুগেদার, একসঙ্গে চিন্তা করে একসঙ্গে আমরা এগিয়ে যাই। আপনারা জানেন ভারতীয় সংস্কৃতি বলছে ওম সংগচ্ছন্তম সংবদন্তম সংগমনা সিজানতম দেবা ভাগম যথা পূর্বে সঞ্জামনা উপাসতে। অর্থাৎ পায়ে পা মিলিয়ে চলুন, আমরা একসাথে চলি আর আমাদের সকলের মর্ম ভাবনা এক হোক। সেই মর্ম ভাবনা হচ্ছে এই জিহাদি সরকার, তৃণমূল সরকার, অত্যাচারী সরকার, মানুষ বিরোধী সরকার, সনাতন বিরোধী সরকার, বেকার বিরোধী সরকার, বেকার যুবকের স্বপ্ন চুরি করা সরকার, এই সরকারকে আমরা পরাভূত করি, পরাজয় করি। এটাই বাংলার মানুষের ডাক, বীরভূমের মানুষের ডাক, সেই ডাককে আমরা প্রতিষ্ঠিত করি। ভারতীয় জনতা পার্টির জন্য আরো আরো বেশি করে সময় দিই। বিএলএ টু থেকে আরম্ভ করে বুথ সভাপতি থেকে আরম্ভ করে পার্টির সংগঠন স্তরে যে কাজ আছে সেই কাজকে সুদৃঢ় করে কোণে কোণে বিজেপির কার্যকর্তা, বুথে বুথে ঘরে ঘরে বিজেপির কার্যকর্তা নির্মাণ, এই গঠনাত্মক কাজকে আমরা এগিয়ে নিয়ে যাব। আর বাংলার বীরভূমের মানুষকে আমরা বোঝাবো যে এই সরকার জিহাদিদের সরকার, যে সরকারের মুখিয়া বলে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ, আর আমাদের সনাতনী ধর্মকে গন্দা ধর্ম, এই গন্দা ধর্ম গুন্ডা ধর্ম को हम नहीं মানতে যে মুখ্যমন্ত্রী বলে, তাকে আমরা এই ছাব্বিশের নির্বাচনে সনাতনী সমাজের মানুষের কাছে গিয়ে বার্তা দেব এবং বিদায় দিব। তার জন্য আসুন আপনারা সকলে মিলে আরো বেশি সময় দিন। এ লড়াই বাঁচার লড়াই। আমাদের পিঠ থেকে গেছে দেওয়ালে, আমাদের আগামী প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম, এই প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না যদি আমরা এই ছাব্বিশের নির্বাচনে মমতা ব্যানার্জি সরকারকে উৎখাত করি। ছাব্বিশের নির্বাচন বাঙালি হিন্দুর শেষ নির্বাচন, আর এই বাঙালি হিন্দুর অস্তিত্ব রক্ষার শেষ নির্বাচন, যেখানে বাংলায় একজন সাধু সন্ত সন্ন্যাসীর ঝুঁটি কেটে নেওয়া হয়, সেখানে জটা কেটে নেওয়া হয়, সেখানে আর বসে থাকার সময় থাকে না। তাই আসুন, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিতার লড়াই, এ লড়াই জিততে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। আমরা ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাস করি। ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিতে প্রত্যেকটা দেবদেবীর হাতে শস্ত্র আছে। তাই যখন সমাজে দানব দস্যুদের অত্যাচার বাড়ে, তখন সমাজের দস্যু দানবের অত্যাচার রোধ করতে সেই সময় সমাজে আইনের শাসন প্রতিষ্ঠা করতে, ন্যায় প্রতিষ্ঠা করতে যুগে যুগে ভগবান অস্ত্র ধরেছে, শস্ত্র ধরেছে দেবদেবীরা। আমরা সেই কারণে শস্ত্র ধরতে বাধ্য হয়েছি।
পার্টির কার্যকর্তারা যারা আমাদের সমাজকে রক্ষা করার দায়িত্ব আমাকে দিয়েছে, তারা হাতে শস্ত্র তুলে দিয়েছে। আমরা মনে করছি এই জিহাদি সরকারকে থেকে বাংলার মানুষকে রক্ষা করতে যেভাবে দেবদেবীদের হাতে শস্ত্র আছে, সেভাবে আমাদেরও শস্ত্র পূজা করতে হবে। রামনবমীতে মিছিল হবে, মানুষ রাস্তায় নামবে। বীরভূমে প্রায় পাঁচ লক্ষের বেশি মানুষ রাস্তায় নামবে। সমস্ত কিছু নিয়ে রাস্তায় মানুষ নামবে, সমস্ত কিছু নিয়ে মানুষ রাস্তায় নামবে। আমাদের লক্ষ্য বুথ ভিত্তিক বিজেপিকে মজবুত শক্তিশালী সংগঠন করা, রোহিঙ্গা ভোটার, বাংলাদেশি ভোটার যুক্ত যে ভোটার লিস্ট তৃণমূল কংগ্রেস তৈরি করার প্রয়াস চালাচ্ছে, সেটা থেকে বাংলাদেশ বাংলাকে বাঁচানো এবং হিন্দুদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে চাইছে, সেই সেটা থেকে সজাগ হয়ে বাংলার মানুষকে, বীরভূমের মানুষকে সংগঠিত করা, বীরভূমের উনিশশো একচল্লিশটি বুথেই বিজেপির মজবুত সংগঠন তৈরি করা। আপনি জানেন যে আমাদেরকে একটা শ্রেণীর মানুষ ভোট দেয় না, আর সেই সংখ্যাটা দিন দিন বেড়েই চলেছে। সেই কারণে যারা আমাদের ভোট দেয় তাদের কাছে আমাদের আবেদন, আপনারা এখন বুঝুন, আজকে তো আমাদের দুটো অলরেডি হাতছাড়া হয়ে গেছে, বাকিটা যাতে হাতছাড়া না হয়, যাতে আগামী দিনে বাংলা বীরভূম সুরক্ষিত থাকে, সেই জন্য আপনারা একত্রিত হন। মানুষ আমাদের ডাকে সাড়া দিচ্ছে, আমরা পাঁচখানা সিট জিতব, এটা নিয়ে আমরা আলোচনা করব।